যে জীবনের অবধারিত কিছু স্ট্রাকচারাল এবং এজ রিলেটেড চেঞ্জের সঙ্গে আমরা যদি সেখানে ইন্টারভিন করতে চাই এবং ভাবি যে আমাদের ওই ইউটিউব ভিডিও বা সেই ভিডিও টেপ রিওয়াইন্ড করার মতো সেটা টক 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 করে রিওয়াইন্ড হয়ে যাবে, প্রথমত হলো সেটা হবে না। আমরা পৃথিবীর বুকে একমাত্র জ্যান্ত প্রাণী যে তার আয়ু পাল্টেছে। আমির খান 3 মাসের মধ্যে 30 কিলো অ্যাড করতে পারে, 3 মাসের মধ্যে 25 কিলো রোগা হয়ে যেতে পারে। আপনি চেষ্টা করুন তো 3 মাসের মধ্যে 30 কিলো ওজন কমাতে, একবার না তিনবার মরে যাবেন।
Shefali Jariwala, Sidharth Shukla, Puneet Rajkumar, KK, অনেকগুলো চরিত্রের একটা মিল, হৃদরোগে আক্রান্ত হয়ে অসময়ে ফুরিয়ে যাওয়া। সাধারণ মানুষের মধ্যেও খুব কম বয়সে হৃদরোগে আক্রান্তের সংখ্যা বাড়ছে।
আজকের দিনে ইয়াং মানে কি? তুমি যদি তোমার পাশের বাড়িতে কাউকে শোনো, আহারে ছেলেটা 32 বছর 35 বছর বয়স, সে এখন ছুটে বেড়াচ্ছে, এই হার্টের ডাক্তার দেখাচ্ছে, ওষুধ খাচ্ছে, টেস্ট করছে, পিপল বি আপসেট। তার ক্রোনোলজিক্যাল এজ মেবি 32, কিন্তু তার ভেতর ভেতর ফিজিওলজিক্যাল এজ হয়ে গেছে 50+। তারা জীবনটাকে তাড়াতাড়ি ছুটছে না, তারা ফাঁদে পা দিয়েছে, তাদের প্রশ্নটা উত্তরটা দিতে। Can they regulate their life? প্রচণ্ড কাজ, প্রচণ্ড ফাইন্যান্সিয়াল টার্গেট, প্রচণ্ড লাইফস্টাইল মাইলস্টোনস আমাদের অ্যাটেন্ড করতে হবে। এখন সেটা করতে গিয়ে আমি হয়তো লাস্ট 10 বছরে কোনোদিন দেখিনি যে আমার ব্লাড প্রোফাইল কি।
অনেকেই এখন gym করেন, কেউ কেউ আবার ফিটনেস ফ্রিক, কিন্তু শারীরিক ও মানসিকভাবে ফিট থাকতে সবাই সব নিয়ম মানছেন তো?
যে জীবনের অবধারিত কিছু স্ট্রাকচারাল এবং এজ রিলেটেড চেঞ্জের সঙ্গে আমরা যদি সেখানে ইন্টারভিন করতে চাই এবং ভাবি যে আমাদের ওই ইউটিউব ভিডিও বা সেই ভিডিও টেপ রিওয়াইন্ড করার মতো সেটা টক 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 করে রিওয়াইন্ড হয়ে যাবে, প্রথমত হলো সেটা হবে না। এইসব গায়ে ক্রিম ফিম মেখে তার কোনো অবস্থা হবে না। অ্যান্ড সেকেন্ড ব্যাপার অফ এজিং হচ্ছে আমাদের ডিএনএর মধ্যে কিছু কিছু চেঞ্জেস হচ্ছে। So that is how nature has programmed. এখন সেলিব্রিটিরা অনেক জিনিস করতে পারে যেটা আমি আপনি পারি না। আমির খান 3 মাসের মধ্যে 30 কিলো অ্যাড করতে পারে, 3 মাসের মধ্যে 25 কিলো রোগা হয়ে যেতে পারে। আপনি চেষ্টা করুন তো 3 মাসের মধ্যে 30 কিলো ওজন কমাতে, একবার না তিনবার মরে যাবেন, পারবেন না করতে। এই বেচারি মেয়েটির কথাটা পড়ে কাগজে, তারপরে যখন আমাকে বলছে, আমার চাইতে অনেক ছোট আমার কলিগসরা বলছে, স্যার আমাদের এই পাড়াতেই তো দুটো জায়গা আছে যেখানে বিউটি ট্রিটমেন্ট করতে গেলে ইন্ট্রাভিনাস ইনজেকশন দিয়ে দিচ্ছে। সত্যি কথা বলতে I was so worried. এবং হয়তো আমাদের ঘরে ঘরে আরও অনেকের নিঃশব্দে ক্ষতি হচ্ছে যে খবরগুলো আমাদের কানে পৌঁছচ্ছে না।
চিকিৎসকদের মতে জীবনযাত্রায় নানান অনিয়ম, অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস ও শরীরচর্চায় অনীহা শরীরে ডেকে আনছে নানা রোগ।
প্রথম কথাটা হচ্ছে যে এক্সারসাইজটা আমি করব, it has to be proportional to my physical capacity. দ্বিতীয়ত হচ্ছে আমি কি একজন জেনারেল পপুলেশনের একজন প্রফেশনাল, তাহলে আমার লাইফটা সেইভাবে। Now if you are an athlete, তার প্রোগ্রামটা আলাদা, তার সুপারভিশনটা আলাদা, তার টেকনিকটা আলাদা, যে সপ্তাহে 5 দিন 20 মিনিট করে এক্সারসাইজ। যারা serious gymming, weight reduction etcetera করছেন, and specially if you are in the 30 age group, একটা চেক আপ করিয়ে নেবেন। Walk over to any doctor around, blood প্রেশারটা দেখবে, একটা ইসিজি দেখবে, সে তারা বুঝে নেবে। একটা বেসিক চেক আপ হওয়া উচিত।